আমার পিছনে যে মানুষটা দেখতেছেন সেটা দীর্ঘ 2 ঘন্টা ধরে আমার পিছন পিছন ঘুরতেছে, আমাকে ফলো করতেছে এবং আমি যতই দৌড়াই না কেন সে আমার পিছন পিছন আসতেছে। দেখা যাচ্ছে না এখন, তারপরে একটু পর দেখবেন সে আমার পাশেই চলে আসছে। এখন আবার দেখা যাচ্ছে না ওনাকে। আমাকে দেখার পর একটা মানুষ খুব দ্রুত পালানোর চেষ্টা করতেছে এবং মানুষটার চেহারা অতি ভয়ঙ্কর। এবং যখনই সে চলে যায় তখনই এই হাতিয়ারটা ফেলে যায় জায়গাটাতে। যে কোনো সময় হাতি এবং শিয়াল নামতে পারে এবং একা যখন মানুষকে পায় তখন তারা আক্রমণ শুরু করতে পারে। শত শত মানুষকে হত্যা করেছে যখন একা এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পথে। খুব শীঘ্রই আমার থেকে এই জায়গায় ত্যাগ করতে হবে। আসসালামু আলাইকুম, আমি Tajnin আহমেদ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা খাগড়াছড়ি রসুলপুর নামের একটি গ্রামে। গ্রামটি নিয়ে অনেকবার অনেক কথা শুনেছি, কিন্তু কখনো যাওয়া হয় নাই, নিজে চোখে দেখা হয় নাই। চলে যাচ্ছি আমি চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি মাটিরাঙ্গা বাজারে। এই বাজারটার নাম মাটিরাঙ্গা বাজার। মাটিরাঙ্গা বাজার থেকে আমি সোজা একটা অটোতে করে চলে যাচ্ছি রসুলপুর নামের গ্রামে। মাঝপথে অটো খারাপ হয়ে যাওয়ায় আমার থেকে অন্য আরেকটা অটো নিতে হইছে, কিন্তু অটো ড্রাইভার আমাকে এই জায়গাটাতেই নামিয়ে দিয়েছেন, কারণ সামনের রাস্তা খুবই ভয়ঙ্কর টাইপের। এটা এমন একটা জায়গায় আপনি যদি চিল্লাইতে চিল্লাইতে মারাও যান, সাহায্যের জন্য কেউ আপনাকে সাহায্য করবে না। এই জায়গাটাতে প্রতিদিন সন্ধ্যার পর হাতি এবং ঝাঁকে ঝাঁকে শেয়াল বের হয়। দীর্ঘ 1 ঘন্টা হাঁটতেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো বসত বাড়ি আমার চোখে পড়ে নাই। কিন্তু জানি না কেন মনে হচ্ছে পিছনে কেউ একজন আমাকে ফলো করতেছে। হঠাৎ করে দেখলাম একটা সামনে মহিলা খুবই ভয়ঙ্কর টাইপের ধারালো দা দিয়ে মাটিতে কোপ দিচ্ছে বারবার। আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছে, কলিজা নরম হয়ে আসতেছে। এটা ভাবতেছি হয়তোবা সামনে কোনো রাস্তা পেয়ে যাব, হয়তোবা দোকানপাট, হয়তোবা ঘর বাড়ি পেয়ে যাব, হয়তো কোনো গাড়ি আসবে আমাকে হেল্প করবে, আমাকে এই জায়গা থেকে বের করবে। কিন্তু আমি এই নিয়ে 2 ঘন্টার বেশি হাঁটতেছি, এখনো পর্যন্ত কোনো গাড়ি আমার চোখে পড়ে নাই, কোনো মানুষ আমার চোখে পড়ে নাই।
কি যেন দেখতে দেখা যাচ্ছে, এটা কি? পিছনে কি জিনিস দেখা যাচ্ছিল, বাট এখন আর দেখা যাচ্ছে না।
জানি না পিছনে আমার কি, বাট খুব ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে। জানি না পিছনে এটা কি জিনিস।
এই নিয়ে 4 ঘন্টা হাঁটতেছি, কোনো দিকে কোনোভাবে কোনো দোকানপাট কোনো ঘর দেখতে পাচ্ছি না। এই নিয়ে 6 ঘন্টা হাঁটতেছি এবং একটা মাত্র মানুষ সামনে দেখতেছি এবং সে আমাকে দেখার পর অতি দ্রুত জায়গা ত্যাগ করার চেষ্টা করতেছে। তার চেহারাটা দেখতে খুবই ভয়ঙ্কর টাইপের। অনেক দূর থেকে লাগতেছে সে কিছু একটা ফেলে গেছে এবং আমি যখনই সেটার কাছে যাই,
জানি না এটা কিসের যন্ত্র, কিন্তু খুবই ভয়ানক টাইপের লাগতেছে আমার। এটা দিয়ে যদি আপনার গলায় এরকম একটা টান দেয় তাহলে সাথে সাথে আপনার মাথা শরীর থেকে আলাদা হয়ে যাবে। এবং খুবই ধারালো লাগতেছে এই অস্ত্রটা। জানি না এটা দিয়ে কি করে, কিন্তু এখানে পড়েছিল আমি যখন আসছি। জায়গাটা খুবই ভয়ঙ্কর, আশেপাশে কোথাও কোনো ঘর বাড়ি নাই। আপনারা এই জায়গাটাতে যদি আপনি আসেন, এটা দিয়ে কি কাজ করে, কিন্তু আমার খুবই ভয় লাগতেছে। কিন্তু হাতিয়ার হিসাবে একটা জিনিস পাইছি, সেটাই বড় কথা। অ্যান্ড পিছন যে একটা মানুষ আমাকে ফলো করতেছিল, জানি না উনি কোথায় গেছে। খুবই ভয়ানক শব্দ আসতেছে আশেপাশে, কিন্তু আমার গলা শুকিয়ে গেছে যে পরিমাণ আমি হাঁটছি, কোথাও যে একটু পানি খাবো সে পানিটুকু পর্যন্ত আমি পাচ্ছি না। এমন একটা জায়গায় রসুলপুর জায়গাটা, এই যন্ত্রটা দিয়ে আমি বুঝতে পারতেছি না কি কাজ করে, কিন্তু আপনি দেখতেছেন সম্পূর্ণ জায়গা। এটা দেখেন, এখানে আশেপাশে আপনি যদি মারাও যান কোথাও আপনি একটা হেল্প পাবেন না, কেউ যে আপনাকে হেল্প করবে ওরকম কিছুই নেই। ভবিষ্যতে জানি না এখানে কি হতে পারে। আমাদের বাংলাদেশে এমন এমন ভয়ানক জায়গা আছে কেউ কল্পনাও করতে পারবো না। দেখেন আশেপাশে খুবই ভয়ঙ্কর জায়গাগুলো, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আশেপাশে কোথাও কোনো জায়গা ঘর বাড়ি কিছুই নাই। যত দূর যাচ্ছি শুধু ভয়ঙ্কর জায়গা আসতেছে, কোথাও কোনো ঘর বাড়ি এখানে আপনি দেখতে পারবেন না।
একটু পর পর এক একটা ভয়ানক আওয়াজ আসতেছে, জানি না এগুলো কিসের আওয়াজ, কারা করতেছে। আমি এখন এখান থেকে কিভাবে বের হব সেটাই হচ্ছে বড় কথা। এখন আমি যে একটা বাসে করে অথবা একটা বাইকে করে যে বের হব, ওইরকমও কোনো হেল্প নাই, কোনো গাড়ি নাই যে আমি এই রাস্তাটাকে থেকে যে বের হব। আমি এখানে আসছি, আমাকে অটো ড্রাইভার এখানে নামাই দিচ্ছে প্রায় আরও 3-4 কিলোমিটার দূরে। এখন ওই জায়গাটা থেকে গাড়ি পাবো কিনা সেটাও কোনো জানা নাই। আমি জানি না এখান থেকে আমি কোন রাস্তা দিয়ে বের হব। একটা মানুষের কাছ থেকে যে হেল্প চাইবো সেই মানুষটুকু পর্যন্ত পাচ্ছি না। কিভাবে গেলে আমি এই রাস্তা থেকে বের হব? সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি বের হয়ে আসতে পারি। কিন্তু
রাস্তা সম্পূর্ণ, আর কোথাও যাওয়ার জায়গা নেই। হয়তো বা এই খালটা পার হলে কোনো একটা রাস্তা পাওয়া যেতে পারে। তাই আমি চেষ্টা করব এই খালটা পার হয়ে অন্যদিকে কোথাও রাস্তা বের করার। তাই আমি এখন চলে যাচ্ছি সামনের যে পাহাড়, সেই পাহাড়ে। পাহাড়ে ওঠার পর এই রাস্তাটার দেখা পেলাম এবং 2 ঘন্টা হাঁটার পর বাজারের রাস্তা খুঁজে পেলাম।